গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটাস চোখে পড়ল। চোখের সামনে চলে আসতে একটু অবাকও হলাম। একজন ছেলে বন্ধু লিখেছেন, 29 বছর বয়স তার, উনার সবসময় উনার থেকে একটু বয়সে বড় নারীকেই ভালো লাগে। কেন ভালো লাগে? প্রশ্নটি এমন ছিল, কেন ভালো লাগে বয়সের বড় কোনো নারীকে? ভালো লাগার অনেক কারণ আছে। বড়দের আদর যত্ন, কথাবার্তা, চাল চলন, পোশাক আশাক, ব্যবহার, হাঁটা চলা সব কিছুতে একটা মার্জিত ভাব ছোটরা লক্ষ্য করে। ছোটদের কাছে সেগুলোকে খুব আকর্ষণীয় মনে হয়, তাই তারা সেই মানুষটির ভুল ধরতেই পারে না। শুধুমাত্র মানুষটিকে তখন ভালো লাগে। আদর যত্ন ভালোবাসা কিন্তু সবাই পেতে চায়, বড়রাও পেতে চায়, ছোটরাও পেতে চায়। তবে ছোটরা বিশেষ করে বড়দের কাছ থেকে আদর যত্ন ভালোবাসা একটু বেশি দাবি করে, পেতে চায়। আর বড়রা যদি শাসনের পরিবর্তে একটু ভালোবাসা দেখায়, মায়া দেখায়, আদর সোহাগ মাখানো বাক্য ব্যবহার করে, তাহলে খুশি হয় কিন্তু ছোটরা। এবং সেই বড় মানুষটির প্রতি, বয়সে বড় মানুষটির উপর একটু মায়া জন্ম নেয়। বয়সে বড় হওয়ার কারণে ছোটদের প্রতি যখন একটু ভালোবাসা, মায়া, মহব্বত বেশি দেখানো হয়, তখন ছোটরা সেই বড় মানুষটির প্রতি মায়া করতে থাকে, তার প্রতি একটা মহব্বতের জন্ম নেয় এবং সেখান থেকে সে বারবার সেই বড় বা বয়সে বড় মানুষটির কাছে আসতে থাকে সেই ভালোবাসার টানে, মহব্বতের টানে। আচ্ছা বলেন তো, কে না চায় ভালোবাসা মহব্বত দেখালে সেই ভালোবাসা না পেতে, সেই ভালোবাসার টানে তার কাছে না যেতে? সবাই চায়। সেই খাতিরেই কম বয়সী ছেলেমেয়েরা যদি কোনো বড়দের কাছ থেকে আদর ভালোবাসা সোহাগ পায়, ভালো মুখ পায়, ভালো ব্যবহার পায়, সেই ভালো ব্যবহারের মায়ার প্রকাশ থাকে, তবে তারা কিন্তু সেই মানুষটির সংস্পর্শে থাকতে চায়, বারবার সেই ভালোবাসার টানে তার কাছেই যায়, দেখা করে, কথা বলে, সেই মানুষটিও ভালোবাসে। এভাবে একটা সখ্যতা তৈরি হয়। এখানে শুধুমাত্র মানুষটি বয়সে বড়, সে ছোট বয়সে একটা মানুষের প্রতি কিভাবে যত্ন, কিভাবে তার আদর মায়া মহব্বত দেখানো উচিত, সে তার কর্তব্যই করে। আর সেই কর্তব্যটাই সেই কম বয়সী ছেলেটার ভীষণ ভালো লাগে। একটা দায়িত্ববান মানুষের মতো তার ব্যবহার হয়, মধুর একটা ব্যবহার সে করতে থাকে কম বয়সী ছেলেটির সাথে। কোনো কিছু বুঝে হোক আর না বুঝেই হোক, একটা বড় মানুষের ভালো ব্যবহার দেওয়া উচিত কম বয়সী ছেলেদের সাথে বা মেয়েদের সাথে, সে সেই কাজটি করে হয়তোবা। আর স্বাভাবিকভাবে ছোটরা আদর ভালোবাসা যত্ন পেলে তো একটু তাকে পছন্দই করবে, এটাই স্বাভাবিক।
সবথেকে বড় কথা, বড়রা ছোটরা কি চায়, কি চায় না, কি পছন্দ করে, কি করে না, এগুলোর উপরে বেশি গুরুত্ব দেয়। সেভাবেই সেই মানুষটিকে ম্যানেজ করতে পারে। যখন বড়রা ছোটদের মন সম্পর্কে বোঝে, সে কি চায়, কি চায় না, কি পছন্দ করে, কি করে না, তার ভিতরে কি খারাপ দিক আছে, সেগুলো নিয়ে কথা না বলে, শাসন না করে শুধু আদর, সোহাগ, যত্ন, মায়া দেখায়, তখন অটোমেটিক কম বয়সী ছেলেরা বা মেয়েরা সেই মানুষটির প্রতি সখ্যতা তৈরি করতে থাকে, তার প্রতি মহব্বত জন্মাতে থাকে এবং মানুষটি তার জন্যে যে নিরাপদ, নিরাপদ একটি আশ্রয়স্থল, সেখানে গেলে বা তার সাথে থাকলে ভালোবাসা পাওয়া যাবে, সে শত্রু না, সে দায়িত্ববান একটা মানুষ, সে কর্তব্য করতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভাবনা থেকেই অনেক সময় কম বয়সী একটা ছেলে বেশি বয়সী একটি মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করে ফেলে। বড় বয়সে একটা মানুষের দায়িত্ব কর্তব্য দেখে ছোটরা মুগ্ধ হয়ে সম্পর্ক তৈরি করে এবং সেই মুগ্ধতা থেকে সেই মানুষটির সাথে সম্পর্ক তৈরি করতে ইচ্ছুক হয়। এমন ঘটনাও আছে, বিধবা কিংবা ডিভোর্সি কোনো নারীকে কম বয়সী কোনো ছেলে পছন্দ করে বিয়ে করে নেয়। এই ভালো ব্যবহার দিতে দিতে একটা সময় সেই নারীকে পছন্দ করে। বিধবা কিংবা ডিভোর্সি নারী কিংবা যে কোনো নারী হতে পারে, কোনো একটা কম বয়সী ছেলের সাথে ভালোভাবে কথা বলতে বলতে একটা সুন্দর সম্পর্ক তৈরি হলো। সেই ছেলেটি তার বিভিন্ন কাজে সহযোগিতা করতে থাকলো, কথায় সহযোগিতা করতে থাকলো। একটা সময় সেই ছেলেটি সেই মেয়েটির প্রতি দুর্বল হয়ে গেল। অনেক সময় সেই নারীটিও ওই কম বয়সী ছেলেটির প্রতি দুর্বল হওয়া স্বাভাবিক। এমনও দেখেছি পরবর্তীতে সেই সম্পর্ক বিয়ে অবধি গড়ায়, দুজনে রাজি হয়ে যায় একে অপরকে বিয়ে করে নিয়ে সংসার করতে। তারপর যখন সংসার করে, কিন্তু সমস্যা হয় এটাই, ছেলের বয়স যদি হয় 29 বছর আর মেয়ের বয়স যদি হয় 45 কিংবা 40 কিংবা তারও ঊর্ধ্বে কিংবা তারও নিচে, একটা সময় গিয়ে মেয়েটা বুড়িয়ে যায়, ছেলেটা একদম তরুণ থাকে, তখন এই সম্পর্ক আর বেশি দিন টেকে না। এই ধরনের সম্পর্কে বিয়ে হলে বিয়েটা খুব বড় জোর 4 থেকে 5 বছর টিকে থাকে। বয়সের এই পার্থক্যের কারণে বিয়ে হয়তো বা 4 থেকে 5 বছর টিকে থাকে, কিন্তু তারপরে শুরু হয় সম্পর্কের মধ্যে গণ্ডগোল, অর্থাৎ মনোমালিন্য তৈরি হয়, অমিল তৈরি হয়। কারণ ছেলেটি তরুণ থাকে, তখন সে দেখা যাচ্ছে তার শারীরিক চাহিদার কারণে সে পরকীয়ায় জড়িয়ে পড়ে, অন্য কোনো নারীকে তার ভালো লাগতে থাকে, সে অনেক কম বয়সী নারীকে পছন্দ করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কম বয়সী নারীকে পছন্দ করে বসে।
মানে একেবারে তরুণ, ইয়ং, স্কুল কলেজে পড়ে এমন নারীকে পছন্দ করে, কিংবা তার সমবয়সী নারীকে সে পছন্দ করে। তখন ওই পরকীয়ার জের ধরে স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব শুরু হয়। কম বয়সী একজন তরুণ স্বামী আর বেশি বয়সী বা বুড়িয়ে যাওয়া স্ত্রী, দুজনের মধ্যে আর মিল থাকে না, মনের অমিল শুরু হয় ওই শারীরিক চাহিদা থেকেই। শারীরিক চাহিদা অপূর্ণতার জের ধরেই তখন সেই তরুণটি পরকীয়ায় লিপ্ত হয়। বুড়িয়ে যাওয়া স্ত্রীর সাথে কথা বন্ধ করে দেয়, তার সাথে ভালো সম্পর্ক আর রাখে না। অনেক সময় দেখা যায় সেই বাড়িতে যাওয়া পর্যন্ত বন্ধ করে দেয়। সে পরকীয়ায় লিপ্ত হয় কিংবা নতুন করে প্রেমে জড়িয়ে পড়ে এবং সেখানেই সে সংসার করবে বলে সিদ্ধান্ত নিয়ে নেয়। এমন উদাহরণ কিন্তু সমাজে অনেক আছে। মানে অধিকাংশ ক্ষেত্রে সেটাই হয়, বেশি বয়সী নারীকে বিয়ে করলে পরবর্তী একটা সময়ে গিয়ে সেটাই হয়, স্বামী আবার পরকীয়ায় লিপ্ত হয়। ওই যে তরুণ থাকে বয়সে, যার কারণে আবার পরকীয়ায় লিপ্ত হয়, প্রেম করতে শুরু করে, তাকে বিয়ে করে নেয়। তখন প্রথম স্ত্রী, এই যে বুড়িয়ে যাওয়া স্ত্রীর আর কিচ্ছু বলার থাকে না, সে অনুমতি দিয়ে দেয়, সে আর কিছুই বলে না, সে বাধ্য হয়ে অনুমতি দেয় এবং স্বামীর সাথে সম্পর্কটা ছিন্ন করে, একেবারে ছিন্ন করে। কখনোই কম বয়সী ছেলের সাথে বেশি বয়সী নারী বিয়ে একেবারে অযৌক্তিক বা করা উচিত না বলে আমি মনে করি। আবার সমবয়সী ক্লাসমেট, একই ক্লাসে পড়াশোনা করে, সমবয়সী এমন ছেলে মেয়েও যদি বিয়ে করে সেটাও কিন্তু করা উচিত না। সমবয়সী যদি কোনো ছেলে মেয়ে বিয়ে করে, একটা বয়সে গিয়ে সেখানে সমস্যা হয়, ওই একই সমস্যা, কিন্তু সেই সমস্যা অনেক পুরুষ মেনে নিতে পারে, অনেক নারীও মেনে নিতে পারে। তখন তারা দুজনেই একইভাবে মেনে নিয়ে সংসারটা চালিয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে পুরুষ মেনে নিতে পারে না, তার সমস্যা হওয়ার কারণে সে পরকীয়ায় জড়িয়ে যায়। অনেক ক্ষেত্রে নারী মেনে নিতে পারে না পুরুষের অক্ষমতা, তখন সেই নারীও পরকীয়ায় জড়ানোর সম্ভাবনা থাকে। সমাজে ঘটে যাওয়া বিষয়ের আলোকে আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। সমবয়সী ছেলে মেয়ে বিয়ে করলেও সেই একটা বয়সে সে একই ঘটনা ঘটে। অনেক ক্ষেত্রে অনেক সংসারে স্ত্রী স্বামীর অক্ষমতা মেনে নিতে পারে না, আবার অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর অক্ষমতা মেনে নিতে পারে না। তখন দেখা যায় সেই সংসারেও অশান্তির সৃষ্টি হয়। স্বামী দ্বিতীয় বিয়ে করে অথবা পরকীয়ায় জড়িয়ে যায়, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়, ইত্যাদি ইত্যাদি অনেক ঝামেলা তৈরি হয়। তাই সমবয়সী মেয়ে ছেলেও বিয়ে করা ঠিক না। আমার এই মতামতের সাথে আপনাদের মতের মিল নাও হতে পারে, অবশ্যই কমেন্টে জানাবেন।
কেন আপনাদের মতের মিল হলো না। তাছাড়া সবসময় সাবধান থাকা উচিত, বেশি বয়সী মহিলার সাথে সম্পর্কে জড়ানোর কী বা দরকার আছে। যদি সুসম্পর্ক রাখার ইচ্ছা থাকে তবে সেটা রাখা যায়, কিন্তু সাবধান থাকা উচিত যেন সেটা প্রেমের সম্পর্কে গিয়ে না গড়ায়। জীবনটা অবশ্যই ছেলে খেলা নয়, তাই কম বয়সী ছেলেদের সাবধান থাকা উচিত বেশি বয়সী মেয়েদের সাথে সম্পর্ক তৈরি হওয়ার আগে।